আপনারা দেখতে পাচ্ছেন, সকাল সকাল আইছি, দুই তিনটা প্যান্ডেল দেখাইমু আপনাদেরকে দুর্গাপূজার। আপনারা ভিডিওটা দেখবা, বেশি দেখাইতে পারতাম না। ষষ্ঠীর থেকে আপনাদেরকে পুরা প্যান্ডেল দেখাইমু। এখন সকাল সকাল আইয়া কই বেইল হইলে পারা যাইতো না, গাড়ি ঘোড়া, ভিডিও বানানি যাইতো না বালা করিয়া। আপনারা ভিডিওটা দেখবা। দেখতে পাচ্ছেন তরুণ সংঘ, বহুত সুন্দর ডেকোরেশন হইছে এবার 2025 ইংরেজিত। লাইটিংও দেখতে পাচ্ছেন, সব দিকে লাইটিং, বহুত বড় বড় গেট লাগছে। রাত্রে হইলে সুন্দরভাবে লাইটিং দেখতে পারবা আপনারা। রাত্রে পুরা লাইটিং দেখছেন, সব ডেকোরেশনের মধ্যে লাইট উইট ফিট করা হইছে। আমি আপনাদেরকে ষষ্ঠীর আগে একদিন ধরে লাইটিং সব চালু হয়ে যায়, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইমু। আর যে যে চ্যানেলের ফার্স্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, এরকম ভিডিও আরও আমি আপলোড করমু চ্যানেলও। আর আপনারা যত পারো শেয়ার করবা চ্যানেলটা। দেখতে বহুত সুন্দর হইছে এবার তরুণ সংঘ, হাইলাকান্দি তরুণ সংঘ। আপনারা একবার হইলেও আইয়া দেখবা। 4 দিনের পূজা, 4 দিনের পূজাতকে যে কোনো একদিন আইয়া দেখবা, বহুত সুন্দর ডেকোরেশন হইছে। ভিতরেও আরও দুর্গা মূর্তিও বহুত সুন্দর এবার বানানি হইছে শুনছি, কিন্তু এখন গেট লাগাইল, গতিকে আমি ভিতরে যাইতে পারলাম না। সকাল সকাল নানি, দুপুর হইলে আপনাদেরকে ভিতরে গিয়া দেখাই দিলাম মানে দুর্গা মূর্তি। ঠিক আছে, আরও এক দুইটা ক্লাব দেখাইমু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, কিন্তু পূজার সময় অল প্যান্ডেল দেখাইমু, আপনারা ভিডিওর মধ্যে থাকবা। তরুণ সংঘ খুব সুন্দর লাইটিং হইছে এবার। দেখতে পাচ্ছেন লাইটিং, রাত্রে সুন্দর করে আরো ভালো লাগবো দেখিয়া। বহুত সুন্দর ডেকোরেশন হইছে, আমি আপনাদেরকে দেখাইলাম তরুণ সংঘ আস্তা রাস্তা খালি লাইটিং। স্টেশনের সামনে পূজা দেখতে পারছি, কত সুন্দর ডেকোরেশন। হাইলাকান্দি স্টেশনের সামনে এখন আমি আইছি সকাল সকাল, বহুত সুন্দর দেখতে পারছেন। এবার আপনারা হাইলাকান্দি স্টেশন আইবা, আইয়া দেখবা দুর্গা পূজা দেখতে পারছেন। দুর্গা মূর্তি আনা হয়ে গেছে, দুর্গা মূর্তি। আপনাদেরকে ষষ্ঠীর থেকে আপনাদেরকে সব পূজা দেখাইমু, আপনারা ভিডিওর মাধ্যমে থাকবা, সাবস্ক্রাইব করিয়া থাকবা। দেখতে এখনো কাম ছিল, এখনো পুরাপুরি হইছে না, কিছু বাকি রইছে। পুরা শেষ হওয়ার পরে আপনাদেরকে দেখাইমু আমি। ষষ্ঠীর দিন আপনারা সব প্যান্ডেল দেখাইমু আপনাদেরকে।